বনানী ট্র্যাজেডিতে নিহত ২৫, মরদেহ হস্তান্তর, ফায়ার সার্ভিসের তল্লাশি চলছে।
এফআর টাওয়ার নির্মাণও মানা হয়নি ইমারত বিধি, ছিল না অগ্নি নির্বাপনের পর্যাপ্ত ব্যবস্থা।
রাজধানীর ৭ হাসপাতালে চিকিৎসাধীন ৪৬ জন, বার্ন ইউনিটে ৬ জনের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক।
রাজধানী ফায়ার সার্ভিসকে ৪টি অঞ্চলে ভাগ করা হচ্ছে, আরও বেশি স্টেশন নির্মাণের পরামর্শ বিশেষজ্ঞদের।
শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি দুপুর ২টা ২১ সংবাদে। সাথে আছে আমি সাব্বির আহমেদ
এবং আমি তাজনুভা জাবিন।
রাজধানীর বনানীতে ২২ তলা এফআর টাওয়ারের অগ্নিকাণ্ডে এখন পর্যন্ত ২৫ জন নিহতের খবর নিশ্চিত করেছে পুলিশ। এদের মধ্যে ২৪ জনের মরদেহ আত্মীয় স্বজনদের কাছে হস্তান্তর করা হয়েছে। ভবনটিতে এখনও অভিযান চালাচ্ছে ফায়ার সার্ভিস। এরপর ২১টি টিমের সহযোগিতায় ভবনের ভেতরে কাজ করবে পুলিশ। সহকর্মীদের সহায়তায় মহিতুন রিয়া রিপোর্ট।
একদিন আগেও যেখানে ছিল প্রাণ চাঞ্চল্য, আজ সেই এফআর টাওয়ারটি যেন দাঁড়িয়ে আছে মৃত্যুপুরী হিসেবে। ভবনের ক্ষতিগ্রস্ত প্রতিটি ফ্লোরে ঢুকে সকালেও চালানো হয় অভিযান। পুলিশের ক্রাইম সিন ইউনিটের সদস্যদের পাশাপাশি সকাল থেকে এই তল্লাশিতে অংশ নেন বুয়েটের বিশেষজ্ঞরা। পরে ঘটনাস্থলে আসেন গুলশান বিভাগের উপকমিশনার মোস্তাক আহমেদ। জানান, এখন পর্যন্ত ২৫ জনের মরদেহ উদ্ধার করা গেছে। এদের মধ্যে হস্তান্তর করা হয়েছে ২৪ জনকে।
আমাদের এখানে যারা আহত হয়েছেন, আমাদের লিস্টে ৭৩ জনের মতো আছে, বাট এছাড়াও কম বেশি অনেকে আহত হয়েছিলেন, তারা প্রাথমিক চিকিৎসা নিয়েছেন এবং যারা মিসিং ছিলেন আমাদের কাছে যে তথ্য ছিলেন তাদের অনেকের আমরা মৃতদেহ পেয়েছি। আবার অনেকে সুস্থ হয়েছেন, তাদের আত্মীয় স্বজনের কাছে ফিরে গিয়েছেন।
তিনি জানান, ফায়ার সার্ভিসের পর ভবনের ভেতরে কাজ করবে পুলিশের ২১টি টিম। প্রতিটি টিমে একজন এসআই, একজন এএসআই সহ ৯ জন করে পুলিশ সদস্য থাকবেন।
আমরা এই বিষয়টিকে প্রাথমিকভাবে নিয়ন্ত্রণে নেওয়ার পর সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যারা আছেন, বিভিন্ন অফিসে যারা আছেন তাদেরকে চিহ্নিত করা হবে এবং বিল্ডিং কর্তৃপক্ষের মাধ্যমে এবং আপনার এখানে যারা স্থানীয় সিকিউরিটি তাদের মাধ্যমে, এবং তাদেরকে নিশ্চিত করার পর ওয়ান বাই ওয়ান তাদেরকে যদি ভবনটি উপরে উঠানোর জন্য নিরাপদ ঘোষণা করা হয় সেক্ষেত্রে আমরা এটি তাদেরকে অ্যালাউ করব।
এর আগে রাতভর অভিযানে ভবন থেকে বের করে আনা হয় মরদেহগুলো। এদের মধ্যে কেউ বা আগুনে পুড়ে, আবার কেউ মারা যান ধোঁয়ায়। ঘটনা তদন্তে ৪টি তদন্ত কমিটি গঠন করে সরকারের বিভিন্ন দপ্তর।
বৃহস্পতিবার দুপুর ১২:৩০টার দিকে বনানীর এফআর টাওয়ারে আগুন লাগলে দ্রুতই তা ছড়িয়ে পড়ে বিভিন্ন ফ্লোরে। খবর পেয়ে একে একে ফায়ার সার্ভিসের ২৫টি ইউনিট ঘটনাস্থলে আসে। প্রায় ৭ ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে fire service. Mohitun Riya, Ekushey television, Dhaka.
দর্শক, এই মুহূর্তে এফআর টাওয়ারে আছেন আমাদের সহকর্মী তহিদুর রহমান, সরাসরি যুক্ত হচ্ছে তার সাথে। তহিদ, 24 ঘন্টা পেরিয়ে গেছে ভয়াবহ অগ্নিকাণ্ডের, এখন কি অবস্থা দেখছেন?
তাজনুভা, আপনাকে ধন্যবাদ। আপনি জানেন অভিশপ্ত বনানীর এই ভবনটিতে গতকাল আমাদেরকে যে ২৫ জন কিংবা ১৯ জন মারা গিয়েছিল বলে বলা হয়েছিল। কিছুক্ষণ আগেই ঢাকা মেট্রোপলিটন কমিশনার আসাদুজ্জামান মিয়া কিন্তু এটা স্পষ্ট করে বলেছেন এখানে ২৫ জন ভাগ্যাহত যারা মারা গেছেন, এছাড়া আহত হয়েছেন অসংখ্য। তো আজকে সকাল থেকে এই ভবনটি দেখবার জন্য ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মেয়র আতিকুল ইসলাম এবং এলজিডি মন্ত্রী একে তাজুল ইসলাম সহ সরকারের গণপূর্ত মন্ত্রী এসেছেন এবং ঢাকা মেট্রোপলিটন কমিশনার এসেছিলেন। তাদের সাথে আমাদের গণমাধ্যম কর্মীদের সাথে কথা হয়েছিল। এই ঘটনার সাথে সংশ্লিষ্ট ভবন মালিক কিংবা ঠিকাদার কিংবা যারা সংশ্লিষ্ট আছেন তাদের যদি কোনো এই দুর্ঘটনার জন্য দায়ী হয়, তদন্তে যদি সেটা দোষী প্রমাণিত হয়, তাহলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হওয়ার কথা বলেছেন। এছাড়া এই ঘটনাটি নিয়ে আমরা একটু আগে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের সাথে কথা বলেছি। তার কাছে প্রশ্ন ছিল এরকম পুরান ঢাকায়ও দুর্ঘটনা হয়েছিল, সেখানে ফায়ার সার্ভিস চেষ্টা করেছিল অনেক, যদিও লোক মারা গেছেন, কিন্তু এই ভবনে নগর নতুন অর্থাৎ বনানীর এত একটি অত্যাধুনিক ভবন হলেও এখানে নানা ত্রুটি আছে বলেছেন। তো প্রশ্ন ছিল ফায়ার সার্ভিসের কোনো দুর্বলতা ছিল কিনা। তিনি বলেছেন আমাদের যে অর্থাৎ ফায়ার সার্ভিসের যে সক্ষমতা রয়েছে সেই সক্ষমতার আলোকেই কিন্তু ফায়ার সার্ভিস যথাসাধ্য চেষ্টা করেছেন। তবে ঢাকাকে একটি সেফ নগর হিসেবে গড়ে তোলার জন্য স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন যে ঢাকার ৪টি স্থানে বিভক্ত করা হবে ফায়ার সার্ভিসকে, যাতে করে কোনো দুর্ঘটনা ঘটলে তড়িৎভাবে সেই দুর্ঘটনাস্থলে ফায়ার সার্ভিস পৌঁছে সমাধান করতে পারার মতো, অর্থাৎ উদ্ধার অভিযান দ্রুত করতে পারার মতো। এই ছিল আমার কাছে এখানকার সর্বশেষ তথ্য। তাজনুভা।
তহিদ, আপনাকে ধন্যবাদ। দর্শক, বনানীর এফআর টাওয়ারের সামনে থেকে যুক্ত হয়েছিলেন আমাদের সহকর্মী তহিদুর রহমান। বনানীর এফআর টাওয়ার ইমারত নির্মাণ নীতিমালা মেনে হয়নি। অনেকগুলো বাণিজ্যিক প্রতিষ্ঠান থাকলেও অগ্নি নির্বাপনের পর্যাপ্ত ব্যবস্থা ছিল না, আর যেটুকুই ছিল তা অপর্যাপ্ত। গৃহায়ন ও গণপূর্তমন্ত্রী ঘটনাস্থল পরিদর্শন করে জানিয়েছেন, এটি একটি হত্যাকাণ্ড, প্রয়োজনে ভবন ভেঙে ফেলা হবে। তদন্ত প্রতিবেদন জনসম্মুখে প্রকাশ করার কথাও জানান মন্ত্রী। আরও জানাচ্ছেন ওয়াসেল খান।
এফআর ভবনে আগুন লাগার পর বাঁচার আকুতি জানান আটকে পড়া মানুষেরা। অনেককে বের করে আনতে পেরেছে ফায়ার সার্ভিস। জরুরি অগ্নি নির্বাপন ব্যবস্থা ছিল না, তাই বাঁচতে পারেননি অনেকেই। পুড়ে যাওয়া এফআর টাওয়ারটির এই ফ্লোরগুলো দাঁড়িয়ে আছে বিধ্বস্ত অবস্থায়। এক পর্যায়ে ঘটনাস্থল পরিদর্শন করেন গণপূর্ত মন্ত্রী ও ঢাকা উত্তরের মেয়র। ঘটনাটি স্রেফ হত্যাকাণ্ড বলেই মন্তব্য করেন মন্ত্রী। জানালেন, ইমারত নির্মাণ বিধিমালা মেনে ভবনটি হয়নি। এর পেছনে রাজউকের কেউ জড়িত থাকলে ব্যবস্থা নেয়ার কথাও বলেন তিনি।
যারা এখানে হত্যাকাণ্ডের শিকার হলেন, এটা তাদের দুর্ঘটনায় মৃত্যু না, এটা এখানের যারা মালিক, ডেভেলপার এবং যদি অন্যরা জড়িত থাকে তাদের গাফিলতির কারণে এটা হত্যাকাণ্ড। কোনোভাবেই কাউকে ছাড় দেওয়া হবে না এবং সে অ্যাকশনটা আপনারা খুব শিগগিরই ইনশাল্লাহ দেখতে পাবেন।
রাজউক, গৃহায়ণপূর্ত মন্ত্রণালয় এবং ঢাকা উত্তর সিটি কর্পোরেশন একসাথে আমাদের দেখা দরকার যে আমাদের এই বিল্ডিংগুলা অবশ্যই কিভাবে পারমিশন নিয়েছে, কততলা হওয়ার কথা ছিল, কততলা হয়েছে।
পরে ঘটনাস্থলে যান স্থানীয় সরকার মন্ত্রী। তিনি জানালেন, দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী।
নিয়ম বহির্ভূত কর্মকাণ্ডের কারণে দুর্ঘটনা ঘটেছে, তাদের বিরুদ্ধে সর্বোচ্চ ব্যবস্থা নেওয়ার জন্য বলা হয়েছে এবং তদন্ত সাপেক্ষে যারাই নিয়ম নীতি অমান্য করার কারণে এ সমস্ত তাজা প্রাণ আজকে চলে গেছে, তাদেরকে আইনের মধ্যে আওতায় আনা হবে।
বনানীর কামাল আতাতুর্ক রোডের এই এফআর টাওয়ারটি নির্মাণ হয়েছে ফারুক নামের এক ব্যক্তির জমিতে, আর ২২ তলা সুউচ্চ ভবনটি তৈরি করে Rupayan group. Rasel Khan, Ekushey television, Dhaka.
বনানীতে এফআর টাওয়ারে আগুনের ঘটনায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের বার্ন ইউনিট সহ রাজধানীর ৭ হাসপাতালে চিকিৎসাধীন আছেন ৪৬ জন। দুর্ঘটনার পরপরই দগ্ধসহ আহত রোগীদের নেওয়া হয় বিভিন্ন হাসপাতালে। বর্তমানে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন আছেন ৬ জন। এদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছেন ডাক্তার সামন্তলাল সেন। অন্য হাসপাতালে ভর্তি দগ্ধ রোগীদের মধ্যে যাদের অবস্থা আশঙ্কাজনক তাদের ডিএমসি বার্ন ইউনিটে নিয়ে আসা হবে বলে জানান তিনি। কুর্মিটোলা সিএমএইচ ইউনাইটেড সহ ৭টি হাসপাতালে সেবা দেওয়া হচ্ছে ৪৬ জনকে।
কি যে 6 জন এখানে আছে, তার মধ্যে একজনের অবস্থা খুবই গুরুতর এখনও, তার দুইটা পা ভেঙে গেছে, হাত ভেঙে গেছে, এখানে ইনজুরি আছে, আমরা তাকে অবজারভেশনে রাখছি। বাকিদেরও শ্বাসনালী পুড়ে গেছে, আমরা তাদের হাইপারবারিক অক্সিজেন থেরাপি দেওয়া শুরু করছি আজকে। আশা করি হয়তো বাকিগুলো ভালো হয়ে যাবে আর কি।
এদিকে ফায়ার সার্ভিসের সক্ষমতা বৃদ্ধি এবং ঢাকাকে নিরাপদ নগরী করতে ফায়ার সার্ভিসকে ৪টি অঞ্চলে ভাগ করতে বিশেষ প্রকল্প নেওয়া হচ্ছে বলে জানালেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। হাতিরঝিলে আন্তঃবিশ্ববিদ্যালয় প্রতিযোগিতা উদ্বোধনী অনুষ্ঠানে যোগ দেন তিনি। পরে তিনি সাংবাদিকদের বলেন, এফআর টাওয়ারের আগুনের ঘটনায় বেশ কয়েকটি তদন্ত কমিটি হয়েছে। তদন্তে ভবন মালিক বা নির্মাতা প্রতিষ্ঠান দোষী হলে ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান মন্ত্রী।
ফায়ার সার্ভিস মানে ইকুইপমেন্টসগুলো আমরা এক জায়গায় না রেখে আমরা শহরের 4 জায়গায় আমরা রাখবো, যাতে করে যখনই যে কোনো ইনসিডেন্ট হয় খুব দ্রুতভাবে সেখানে চলে যেতে পারে। ঢাকা সিটিকে সেভ করার জন্য মানে যে কোনো দুর্ঘটনার থেকে তারা ওইখানে ক্যামেরাদের নিয়ন্ত্রিত হবে এবং যেখানে যেই ধরনের দুর্ঘটনা ঘটবে তাৎক্ষণিকভাবে আইডেন্টিফাই করে সেইখানে সেই ধরনের যেখানে পুলিশের দরকার পুলিশ যাবে।
যথাযথ বিল্ডিং কোড মেনে ভবন নির্মাণ না করায় অগ্নিকাণ্ডে হতাহতের সংখ্যা বেশি হচ্ছে বলে মনে করেন বিশেষজ্ঞরা। শুধু পুরান ঢাকা কিংবা জনবহুল এলাকা নয়, পুরো দেশের সেফটি ব্যবস্থা নিয়েও ভাবার পরামর্শ তাদের। সেই সাথে ঢাকা শহরে আরও বেশি ফায়ার স্টেশন স্থাপন এখন সময়ের দাবি বলেও মনে করেন তারা। ইবনে নূর শাওনের রিপোর্ট।
অগ্নিকাণ্ড কমবেশি পৃথিবীর সব দেশেই ঘটে এই দুর্ঘটনা, যা পুরোপুরি নিয়ন্ত্রণ করা সম্ভব নয়। বিভিন্ন কারণে ঘটছে ভয়াবহ এসব অগ্নিকাণ্ড। অপরিকল্পিতভাবে গড়ে ওঠা এই রাজধানীতে অগ্নির ঝুঁকি কমাতে ফায়ার সার্ভিসের সক্ষমতা বৃদ্ধি, জনসচেতনতার উপর গুরুত্ব আরোপ করলেন ফায়ার সেফটি বিশেষজ্ঞ।
ফায়ার এক্সটিংগুইশারগুলো বাজারে পাওয়া যায়, এর দাম কিন্তু খুব বেশি না। একটা বা দুইটা ফায়ার এক্সটিংগুইশার কিনে বাসায় রাখলে যে কোনো বৌঝি এবং কি কাজের বুয়া পর্যন্ত আগুন নিভাইয়ে ফেলতে পারবে।
আর ভবনের নকশা তৈরির সময় বিল্ডিং কোড যথাযথভাবে মানার পরামর্শ দিলেন এই কেমিস্ট।
ফায়ার সেফটিটাকে নেগলেক্ট করা হচ্ছে, বিশেষ করে হাই রাইজ বিল্ডিংগুলো। আপনাকে সেফটিটা ইনশিওর করতে হবে হোয়েন আপনি প্ল্যান করবেন বা কনস্ট্রাকশন স্টেজেই কিন্তু আপনাকে সব প্ল্যান করতে হবে যে কোন কোন জায়গায় আপনার সেফটিটা ইনশিওর করবেন। সেই জায়গাটা আমরা ওভারলুক করে যাচ্ছি।
এছাড়া আগুনের ক্ষয়ক্ষতি কমাতে নিয়মিত ফায়ার ড্রিল ও ব্যাপক জনসচেতনতা সৃষ্টি করতে হবে। পাশাপাশি আগুন লাগলে নির্দিষ্ট সীমানায় জনসাধারণের প্রবেশ নিষিদ্ধের উপরও জোর দিয়েছেন তারা।
বিল্ডিং কোডের নিয়মই আছে যে আপনার ইনিশিয়াল নতুন বিল্ডিং আসলে সে প্রতি বছর 4টা করে ফায়ার ড্রিল করবে, তারপরে 2 বছর পর থেকে এটা 2টা করে ফায়ার ড্রিল করবে। কিন্তু কোনো ফায়ার ড্রিল হয় কিনা এটা নিয়ে আমার যথেষ্ট সন্দেহ আছে। মোস্ট অফ the case আমাদের এই প্র্যাকটিসটাই এখন আসে নাই।
ফায়ার সার্ভিস থেকে একজন অফিসারকে আনতে হবে, ডেকে রিকুইজিশন দিয়ে যে ভাই আমাদের ইনস্ট্রাকশন দেন কোথায় কোন জিনিসটা লাগাইতে হবে।
বিশেষজ্ঞরা বলছেন, সবার সচেতনতা আর সম্মিলিত প্রয়াসই পারে আগুনের এমন ভয়াবহতা থেকে সবাইকে নিরাপদ রাখতে। ইবনে নূর শাওন, একুশে টেলিভিশন, ঢাকা।
সংবাদ এ পর্যায়ে নিচ্ছে ইসলামী ব্যাংক বিরতি, ফিরে এসে যা থাকবে।
বনানীর অগ্নিকাণ্ডের ঘটনায় স্বাধীন কমিশন চান ডক্টর কামাল, রাজনীতি না করে পাশে দাঁড়ানোর আহ্বান তথ্যমন্ত্রীর।
শেষ হচ্ছে চতুর্থ ধাপের উপজেলা নির্বাচনের প্রচার, শেষ সময় সরগরম নির্বাচনী মাঠ।
আমন্ত্রণ আবারও দুপুর ২টার একুশে সংবাদে।
বনানীতে অগ্নিকাণ্ডের ঘটনায় বিশেষজ্ঞদের সমন্বয়ে স্বাধীন জাতীয় তদন্ত কমিশন গঠনের আহ্বান জানিয়েছেন জাতীয় ঐক্যফ্রন্টের শীর্ষ নেতা ডক্টর কামাল হোসেন। সকালে বনানীর এফআর টাওয়ারের সামনে ব্রিফিংয়ে এই আহ্বান জানান ডক্টর কামাল হোসেন। কামাল হোসেন বলেন, এই ঘটনার যেন পুনরাবৃত্তি না ঘটে। ভবন নির্মাণ বিধি, নকশা অনুমোদন, অগ্নি নির্বাপন ব্যবস্থা এবং অগ্নি নির্বাপন ইত্যাদি বিষয়গুলো নিরপেক্ষভাবে খতিয়ে দেখার আহ্বান জানান তিনি। এই ঘটনায় ক্ষতিগ্রস্তরা আইনগত সহযোগিতা চাইলে করতে প্রস্তুত রয়েছেন বলেও জানান তারা।
কিভাবে আগুন লাগলো, কোন তলা থেকে শুরু হলো, কিভাবে ছড়ালো, এত দ্রুত কিভাবে ছড়ালো, এখানে তো জাতীয় তদন্ত হওয়ার কথা। আমি বিশ্বাস করি সরকারও একটা তদন্ত কমিটি গঠন করবে।
এফআর টাওয়ারে আগুনের ঘটনা নিয়ে রাজনীতি না করে আহতদের পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন তথ্যমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। রাজধানীর শিল্পকলা একাডেমিতে ওয়ার্ল্ড কমিউনিকেটর্স কাউন্সিলের সভায় মন্ত্রী বলেন, বর্তমান বিশ্বে উন্নত যোগাযোগের কোনো বিকল্প নেই। মানবিক ও সামাজিক উন্নয়নে যোগাযোগ ব্যবস্থাকে আরও ত্বরান্বিত করার আহ্বান জানান তিনি। অনুষ্ঠানে ওয়ার্ল্ড কমিউনিকেটর্স কাউন্সিলের বাংলাদেশ প্রতিনিধিরা শপথ গ্রহণ করেন। এ সময় বনানীর অগ্নিকাণ্ডের ঘটনায় শোক জানিয়ে হাসান মাহমুদ বলেন, নিরাপত্তার কথা মাথায় রেখে বিল্ডিং কোড মেনে ভবন নির্মাণ করতে হবে।
আমরা যারা ভবন নির্মাণ করি, আমাদের লোভের আগুনে যেন নিরহ মানুষ আর আগুনে পড়ে মৃত্যুবরণ না করে, সেজন্যে আমাদের সবাইকে, আমি সবাইকে আহ্বান জানাবো যেন বিল্ডিং কোড মেনে চলা হয় এবং সেই অনুযায়ী ভবন তৈরি করা হয়। রাজনৈতিক দল আছে, সব কিছুতে রাজনীতি খোঁজে এবং কোনো দুর্ঘটনা হলেও সেখানেও রাজনীতি খোঁজার চেষ্টা করে। আমি অনুরোধ জানাবো, সব কিছুকে দয়া করে রাজনীতিকরণ করবেন না, বরং পীড়িত মানুষগুলোর পাশে দাঁড়ান।
এবার আমাদের বিশেষ আয়োজন উপজেলায় ভোট।
রাতে শেষ হচ্ছে চতুর্থ ধাপের উপজেলা নির্বাচনের প্রচার। শেষ সময়ের সরগরম নির্বাচনী মাঠ। কুমিল্লার ১৩টি উপজেলার মধ্যে ৫টিতে বিনা প্রতিদ্বন্দ্বিতায় সব প্রার্থী নির্বাচিত হয়। ভোট হচ্ছে ৮টিতে। এদিকে ফেনীর ৬ উপজেলার মধ্যে ভোট হবে ২ উপজেলায়। সুষ্ঠু ভোটের আশা করছেন ভোটাররা। প্রতিনিধিদের সহায়তায় রত্না জামানের রিপোর্ট।
কুমিল্লার ১৩টি উপজেলার মধ্যে ৫ উপজেলায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন প্রার্থীরা। আর বাকি ৮ উপজেলার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে লড়ছেন ৮২ জন প্রার্থী। ব্যানার, পোস্টার আর মাইকিংয়ে ভোট চাইছেন প্রার্থী ও তাদের সমর্থকরা। উন্নয়নে নানা প্রতিশ্রুতি থাকলেও আছে পাল্টাপাল্টি অভিযোগ।
আমার এই মাইকিং ভাঙচুর করা হচ্ছে, আমার লোকদেরকে বাধা দেওয়া হচ্ছে, তাই না? পোস্টার ছিঁড়ে ফেলা হচ্ছে।
আমি যদি জয়যুক্ত হই, আমার তরুণ ভাই ও বন্ধুদেরকে মূল্যায়ন করে তাদেরকে সঠিক রাস্তায় কর্মসংস্থানের ব্যবস্থা করে দিয়ে, সুশিক্ষার ব্যবস্থা করে দিয়ে তাদেরকে যেন জীবনের ভবিষ্যতে মঙ্গলকর একটা অবস্থানে যেতে পারে।
সন্ত্রাস, চাঁদাবাজ এবং মাদকমুক্ত উপজেলা করার জন্য আমি যথেষ্ট চেষ্টা করব।
ভোটের জন্য প্রস্তুত ভোটাররাও অবাধ ও সুষ্ঠু নির্বাচন চান তারা।
সুষ্ঠু এবং নিরপেক্ষ একটা ভোট হোক। যিনি মুরাদনগর উপজেলায় সার্বিক উন্নয়ন করবে তাকে আমরা আগামী 31 তারিখে কেন্দ্রে গিয়ে আমাদের নিজের ভোটটা আমরা প্রয়োগ করব।
এদিকে ফেনীর ৬ উপজেলার মধ্যে ৪ উপজেলায় চেয়ারম্যান পদে আওয়ামী লীগের প্রার্থীরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজয়ী হয়েছেন। তবে সদর ও ছাগলনাইয়া উপজেলায় আওয়ামী লীগ সহ বিদ্রোহী প্রার্থী থাকায় সরগরম ভোটের মাঠ।
সন্ত্রাসীদের আখড়া, মাদক সম্রাটদের আধিপত্য যাতে করে ধ্বংস করে, ভোটারদের আধিপত্য যাতে ফেনী সদরে প্রতিষ্ঠিত হয়।
ফেনীতে নির্বাচন করা সম্পূর্ণ অনুকূলে, আমাদের এখানে কোনো রকম কোনো বিশৃঙ্খলা নাই।
ভোটাররা জানান, যোগ্য প্রার্থীকেই বেছে নেবেন তারা। রত্না জামান, একুশে টেলিভিশন।
এবার আমাদের সাপ্তাহিক আয়োজন সোশ্যাল ইসলামী ব্যাংক লিমিটেডের সৌজন্যে আমার বাংলা। নওগাঁর আলিপুর গ্রামে রয়েছে গ্রামীণ ঐতিহ্যের ১০৮ কক্ষের মাটির দোতলা বাড়ি, যা দেখতে প্রতিদিন ভিড় করছেন দর্শনার্থীরা। ৩৩ বছর আগে শখের বশে এই বাড়ি তৈরি করেছিলেন শমশের আলী, তাহের আলী মণ্ডল ও তার বোন মাজেদা বেগম। ৩ বিঘার উপর বাড়ির দৈর্ঘ্য ৩০০ ফুট, প্রস্থ ১০০ ফুট। বাঁশ, কাঠ ও টিনের ছাউনিতে অসাধারণ নির্মাণশৈলী। দোতলায় ওঠার সিঁড়ি রয়েছে ১৮টি। সিঁড়িগুলো মাটির তৈরি। ৮টি প্রবেশ পথ। স্থানীয়রা জানান, ১০০ শ্রমিক টানা ৩ মাস ধরে এই বাড়ি তৈরি করেছিলেন। স্থানীয় প্রশাসন বলছে, বাড়িটির রক্ষণাবেক্ষণে উদ্যোগের কথা।
আবারও নিচ্ছে ইসলামী ব্যাংক বিরতি। যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরও যা থাকছে।
ব্রেক্সিট ইস্যুতে ফের ভোটাভুটি চায় মে সরকার, কমন্সে বিতর্ক।
কেভিন অ্যান্ডারসনকে হারিয়ে মায়ামি ওপেনের সেমিতে রজার ফেদেরার।
এরই সাথে শেষ করছে দুপুর ২টার একুশে সংবাদ। যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার।
বনানী ট্র্যাজেডিতে নিহত ২৫ মরদেহ হস্তান্তর, ফায়ার সার্ভিসের তল্লাশি চলছে।
এফআর টাওয়ার নির্মাণও মানা হয়নি ইমারত বিধি, ছিল না অগ্নি নির্বাপনের পর্যাপ্ত ব্যবস্থা।
রাজধানীর ৭ হাসপাতালে চিকিৎসাধীন ৪৬ জন, বার্ন ইউনিটে ৬ জনের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক।
রাজধানী ফায়ার সার্ভিসকে ৪টি অঞ্চলে ভাগ করা হচ্ছে, আরও বেশি স্টেশন নির্মাণের পরামর্শ বিশেষজ্ঞদের।
দর্শক, সর্বশেষ খবর জানতে ডায়াল করুন 2021 নম্বরে আর ভিজিট করুন ekushey-tv.com ওয়েবসাইটে।
এছাড়া ফেসবুকেও ভিজিট করতে পারেন facebook.com/ekushey24 online. পরবর্তীতে সন্ধ্যা ৬টায় আমাদের চট্টগ্রাম সংবাদ দেখার আমন্ত্রণ রইল। সবাইকে ধন্যবাদ।